আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য আজকে কিছু হালকা কাজ করার মধ্যে বিন সাইজের ওড়না কাট আউট করা থাকবে। প্রত্যেকটারই আজকে আপডেট কিছু কালেকশন আর দেখিয়ে দিব অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর প্রত্যেকটারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। আর এটা হলো আপনার যে ঈদের কালেকশন, ধরেন যারা আপনারা টেলার্সে বানাইতে পারতেছেন না, ঈদের আর কিন্তু 6 দিন বা বেশি দিন নাই, 6 দিন আছে ঈদের, আর মাত্র 6 দিন আছে, ঠিক আছে। অনেকজন আছে টেলার্সে বানাইতে পারতেছেন, তারা রেডিমেড চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা। আপনার রেডিমেড যাদের লাগবে রেডিমেড নিতে পারবেন, ঠিক আছে, নেবেন। আর যারা সাইজ আছে অ্যাভেলেবেল, আপনাদের সাইজের মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি কি কোনো বানাতে হবে না, নেবেন আর পরবেন, সাইজ অনুযায়ী নেবেন আর পরবেন, ঠিক আছে। প্রত্যেকটা দেখিয়ে দিব, আর প্রাইসটাও কিন্তু বলে দেবো একেবারে ডিসকাউন্ট একটা প্রাইসের মধ্যে, ঠিক আছে। এই দেখেন, ফার্স্টে আমরা একটা ডিজাইন দেখাবো, এই যে এটা দেখেন, একেবারে কত সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন ফুল বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করে, একেবারে ফুল বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, একেবারে এমব্রয়ডারি কাজ করা। দেখেন কত সুন্দর, একেবারে ফুল কটনের মধ্যে। কারণ এখন যে গরমটা পড়ছে, গরমের মধ্যে কিন্তু কটন ছাড়া আপনার কোনো কিছু হবে না, একদম কটনই লাগবে। কটন ছাড়া কিন্তু পড়তে অনেক কষ্ট হবে। হাতা ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করে দিয়েছে হাতা, দেখছেন একেবারে ইউনিক একটা ডিজাইন। দেখেন দোনো হাতায় ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একেবারে সুন্দর একটা ডিজাইন থাকবে, ঠিক আছে। তো এটার সাথে পেয়ে যাচ্ছে ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছে। দেখেন ব্যাক পার্টের নিচে কিন্তু অনেক সুন্দরভাবে একটা প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট। আর রং কস কিন্তু 100-100% গ্যারান্টি থাকবে। আর এটার সালোয়ারটা থাকবে আপনার সেম ম্যাচিং এর মধ্যে, সালোয়ার নিচে কিন্তু আপনার সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। আর এটার ওড়নাটা হবে মেন হলো ওড়না, ওড়না সাইডে কাট আউট করা থাকবে, অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। দেখেন ফুল ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে কাজ করা, দেখেন কত সুন্দর হবে ওড়না সাইডে কাজটা, দেখেন একেবারে সুন্দর একটা ওড়নায় কাজ করা থাকবে অল ওভার, ঠিক আছে। তো জামার সাথে ওড়নাটা ধরলে কিন্তু অনেকই সুন্দর লাগবে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে ফেলবেন। এ দেখেন ওড়নাটা, এই দেখেন জামাটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইনের আপডেট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। প্রাইস আমরা বলে দেবো, প্রাইসটাও জেনে নেবেন, প্রত্যেকটা সম্পূর্ণ ভিডিও দেখবেন ধৈর্য ধরে, ঠিক আছে। আর একটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালার সবারই কিছু কম বেশ পছন্দ। এই দেখেন কত সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা, ঠিক আছে। দেখেন ফুল বডিতে অল ওভার কাজ করা থাকবে আপনার এখানে, আপনার ফুল বডিতে দেখেন এখানে হাতা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে হাতার। ব্যাক পার্টটা হবে এটা, হবে ব্যাক পার্ট হবে এটা, ঠিক আছে। একেবারে সিম্পলের মধ্যে হালকা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এটার সালোয়ারটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, সালোয়ারের নিচে কিন্তু প্যানেলটা অনেক সুন্দর হবে, একেবারে ম্যাচিং করা একটা প্যানেল ইউনিকের মধ্যে। আর এটার ওড়নাটা থাকবে কাজ করা, একেবারে অল ওভার কাজ করা থাকবে। এই দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে ওড়নাটা, ফুল ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়না সাইডের কাজটা দেখছেন, একেবারে নিখুঁতভাবে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, কাট আউট করা সাইডে, ঠিক আছে। আর ওড়না হবে বিশাল বড়, অনেকজন বলে যে ওড়না কাট আউট করা থাকলে একটু ছোট, কিন্তু এটা অনেক বড়, দেখেন খুবই বড় কিন্তু একটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন জামাটার ওড়নাটা ধরে দেখা দিচ্ছি, কত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে? একেবারে যারা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর প্রাইস পড়বে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকায় আমরা দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। এই দেখেন আরেকটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু এখানেও আপনার ফুল বডিতে কাজ, এখানে কিন্তু ছিতরানো কাজ করা আছে এমব্রয়ডারি, ঠিক আছে? ফুল এমব্রয়ডারি কাজ করা হবে। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। এই দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর, ঠিক আছে? এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতা ডিজাইনটা হবে এটা একেবারে নিখুঁতভাবে আপনার একটা নতুন একটা ডিজাইন করা, ঠিক আছে? এটার সাথে পেয়ে যাবেন সালোয়ার, সালোয়ার থাকবে সেম ব্ল্যাক এর মধ্যে, অ্যাশ ব্ল্যাক। এই দেখেন নিচে কত সুন্দর অ্যাশের মধ্যে একটা ইয়া করা আছে, পাইপিং দেওয়া আছে, অনেক সুন্দর হবে। আর ওড়নাটা হবে কাট আউট করা, অনেকই সুন্দর আর অনেক বড়, এ ওয়াও একটা ওড়না, অ্যাশ কালার, ওড়নার সাইডে কিন্তু কাট আউট করা পেয়ে যাবেন, অল ওভার কাজ করা। এ দেখেন ফুল অল ওভার। এ দেখেন জামার ওড়নাটা ধরলে কিন্তু অনেকই সুন্দর লাগে, অ্যাশের লাগে আপনার কত সুন্দর ব্ল্যাক কম্বিনেশনটা, একেবারে ওয়াসাম একটা কালেকশন। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাদেরকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ আছে। এই দেখেন এই ডিজাইনটা দেখেন ভাইয়া, একেবারে ইউনিকের মধ্যে, মাস্টার্ডের মধ্যে ব্লু কম্বিনেশন। হাতা ডিজাইনটা দেখেন, হাতা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন হাতা ডিজাইনটা কিন্তু একেবারে সুন্দর একটা ডিজাইন হবে, ঠিক আছে? এটা ব্যাক পার্টটা, এই দেখেন ব্যাক পার্টটা, এটা হবে ব্যাক পার্ট। সালোয়ার হবে, সালোয়ার নিচে কিন্তু সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, খুব প্যানেলটা কিন্তু একেবারে সুন্দর একটা প্যানেল। দেখেন কত সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এই দেখেন এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু একেবারে মাস্টার্ড কালার, মাথা নষ্ট করা একটা ওড়না, খুবই সুন্দর। দেখেন ওড়না সাইডের কাজটা দেখেন ভাই, ওড়না সাইডের কাজটা কিন্তু আরো সুন্দর একটা কাজ, অনেক সুন্দর ভাবে কাজটা করে দিচ্ছে, অনেক সুন্দর হবে। ফুল ওড়নায় কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা, রং কস 100-তে 100% গ্যারান্টি হবে, রং কস 100-তে 100% গ্যারান্টি হবে। এটা হবে জামা আর ওড়নাটা, ঠিক আছে? আর সালোয়ার হবে কিন্তু সেম ম্যাচিং এর মধ্যে। থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট মেরে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে? এটা ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল অল ওভার। এটা হবে হাতা ডিজাইনটা দেখেন, হাতা ডিজাইনটা কত সুন্দর করে হাতা ডিজাইনটা করা আছে। এটা হবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর হবে, একেবারে নাইস একটা ডিজাইন, ঠিক আছে? এই দেখেন এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটা হবে কিন্তু অনেকই সুন্দর হবে। দেখেন ওয়াও, ওড়নাটা কিন্তু এই দেখেন এখানে কাজটা দেখেন একেবারে নিখুঁত ভাবে কাজ করা আছে, ফুল অল ওভার কাজ করা, ঠিক আছে? ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সালোয়ার থাকবে সেম ম্যাচিং এ। প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু আপনার এখানে প্যানেল পেয়ে যাবেন। আর একেবারে আপডেট কিন্তু কালেকশনটা খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট মেরে। আমাদের এখানে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হয়। আর আমাদের শপটা হলো green Swarnika market, first floor, 8 নম্বর দোকান, বিসমিল্লাহ লাইফস্টাইল। চলে আসলে আপনারা আপডেট আরো কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখেন ওয়াও, এইটা কিন্তু ব্লু কালারের মধ্যে সবকিছু সবারই কিন্তু কম বেশ পছন্দ। আর সাইজটাও কিন্তু অ্যাভেলেবেল। এই যে হাতার ডিজাইনটা হবে এটা অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। সালোয়ার ডিজাইনটা হবে এটা দেখেন, সালোয়ারটা কিন্তু আরো সুন্দর, ঠিক আছে? আর ওড়নাটা কি বলবো, ওড়নাটা তো মাথা নষ্ট করা, সাইডে কাট আউট করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এ দেখেন ওড়নাটা, দেখছেন ওই ওড়নাটা কিন্তু আরো সুন্দর। এই জামার সাথে ওড়নাটা ধরলে কিন্তু একেবারে অসাম একটা ডিজাইন পরে যাচ্ছেন। এটা প্রাইস পাবেন মাত্র 1350 টাকা। আপডেট কালেকশন, যারা টেলার্সে বানাতে পারতেছেন না, রেডিমেড নিতে যাচ্ছেন, তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকে অর্ডার করলে ঢাকার ভিতরে কালকে পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে। ফুল অল ওভার কাজ করা থাকে, ফুল অল ওভার কাজ করা। এই দেখেন হাতার ডিজাইনটা, হ্যাঁ এটা একেবারে হাতার ডিজাইনটা হবে অনেক সুন্দর, সালোয়ার হবে সেম ম্যাচিং এর মধ্যে, নিচে প্যানেলটা কিন্তু একেবারে ইউনিক প্যানেল হবে। আর ওড়নাটা হবে ফুললি কাট আউট করা। এই দেখেন এখানে ওড়নাটা কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। এই দেখেন অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে, অল ওভার কাজ করা থাকবে, একেবারে অল ওভার কাজ। তো লাস্ট একটা প্রোডাক্ট, লাস্ট একটা কালার আছে, দেখে দিচ্ছি। প্রাইসটা কিন্তু এটাই পড়বে। আর অর্ডার করলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। ইমো বা WhatsApp মাধ্যমে অর্ডার করে ফেলবেন। যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করে ফেলবেন। এই দেখেন ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট পার্টটা, আর এটা হবে ব্যাক পার্টটা, ঠিক আছে, এটা হলো ব্যাক পার্টটা। আর হাতা ডিজাইনটা হবে এটা, দেখেন হাতা ডিজাইনটা হবে এটা। তো সালোয়ার থাকবে সেম ম্যাচিং এর মধ্যে একটা সালোয়ার, সালোয়ার নিচে কিন্তু কত সুন্দর প্যানেল থাকবে একটা, ঠিক আছে। আর অন্য হবে এটা, এই দেখেন ওড়নাটা, ওড়নাটাইতে কিন্তু মেন সুন্দর হলো ওড়নাটা।
বিশাল।
ওয়াও, কত সুন্দর একটা ওড়না পেয়েছেন। ওড়নার সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাট আউট করা থাকবে অল ওভার। তো এই এটা হবে জামাটা, এটা হবে ওড়নাটা ধরে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। মাত্র 1350 টাকা ডিসকাউন্ট প্রাইস, ঈদের বেশি দিন নাই, দ্রুত অর্ডার করে ফেলবেন, রেডিমেড নেবেন আর পরবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।